পরিবর্তনের জন্যই কিন্তু এতগুলো রক্ত ঝরেছে, এন্ড কেউ পারে নাই, পেরেছে these young people, boys and girls, যে সাহস তারা দেখিয়েছে। আমরা যুক্ত হয়েছিলাম লাস্টের দিকে, গত পনেরো বছর তো কথাই বলেছি, কিন্তু লাস্টের দিকে আমরা শুধু আমাদের সেনাবাহিনীকে বলছিলাম, please do not kill your own children. And that was the biggest message that I'm now I know. That was the biggest message that went to, to, to the army, made all of a difference. নির্বাচন শুধু নির্বাচন কমিশন দিয়েই হয় না, আমরা করতে পেরেছি। আপনারা অনেকে বলেছেন রিলেটিভলি ভালো হয়েছে, আমি বলবো না the best, but চারটে ইলেকশন রিলেটিভলি ভালো হয়েছে। তার কারণ হচ্ছে সেখানে একটা নিউট্রাল গভর্নমেন্ট ছিল। It's fact, any political party যখনই আসে, আপনি যতই বলেন বাংলাদেশে কালকে যে আমরা ডক্টর কোর্টে যাব তারপরে যে এটা ওইভাবে থাকবে, এরকম তো গ্যারান্টি কোথাও নাই। কাজেই আমি মনে করি ইলেকশনের জন্য there has to be a kind of a neutral government. সেটা আপনি কেয়ারটেকার করেন, ইলেকশন ইলেকশন সম্বন্ধীয় ইলেকশন পিরিয়ডের একটা সরকার বলেন, এটা পলিটিক্যাল পার্টিকে ডিসাইড করতে হবে যে তারা এই স্পেসটুকু দেবে কি দেবে না। না হলে আমার অভিজ্ঞতা পাঁচ বছরের এবং আরও পাঁচ বছর ধর স্টাডি, হায়ার স্টাডি, বাংলাদেশে it is not possible, humanly not possible. যত ভালোই নির্বাচন কমিশন হোক, যখন সরকার থাকে, আর আমাদের অভ্যাস হচ্ছে সরকার থাকা মানে আমরা সরকারি লোক, সেই হিসাবে যদি ভালো নির্বাচন করতে হয় তাহলে আমার মনে হয় যে একটা ইন্টারিম ব্যবস্থা থাকতে হবে। সেটা আপনারা যদি কনস্টিটিউশন বলেন, either bring it into constitution, whatever way it is, এটা the has to be decided by the political parties, all political parties.
Ceylon চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সেখানে আমি তিনটি স্তরের কথা বলছি, আমি সিলেকশন অফ ইলেকশন কমিশনের কথা বলছি, অনেক কথা বলছি না। সেখানে তিনটি স্তরের কথা বলেছি। প্রথম স্তরে আপনারা যেগুলো আলোচনা করলেন, একটি কমিটি হবে যেখানে সিভিল সোসাইটি থাকতে পারে, যেখানে পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেশন থাকতে পারে এবং এবং কিছু অফিসিয়াল থাকতে পারে। যেমন আমি বলছি cabinet cabinet secretary should head that. এবং এটা এখান থেকে সাধারণ নামগুলো পাওয়া যাবে। এটা আপনি এখন পেপারে দিয়ে অ্যাডভার্টাইজমেন্ট করে পান অথবা টেলিভিশন থেকে পান, যেটা বলেছেন। ধরুন পাঁচশো একশো নাম আসলো বা আপনারা দিলেন, সেইগুলো কত ক্রাইটেরিয়া, আমি ক্রাইটেরিয়া দিয়েছি, minimum what should be the criteria, সেই ক্রাইটেরিয়ার অনুযায়ী তারা লিস্ট বের করবে এবং কারো যদি ওখানে মতামত থাকে সেগুলো বাছাই করে সেকেন্ড স্টেজে পাঠাবে। এবং সেকেন্ড স্টেজে আমার আমি একটা মতামত দিয়েছি, মে not be correct, সেকেন্ড স্টেজে আমি বলেছিলাম যে একজন বিচারপতি, এখন শুনলাম যে বিচারপতিকে না দেওয়ার জন্য, তাহলে আমি রিটায়ার্ড চিফ জাস্টিস উনি হেড করবেন এবং সেই সাথে বাংলাদেশের যতগুলো কনস্টিটিউশনাল বডি আছে তাদের head, including including last chief election commissioner, যারা এই সেকেন্ড স্টেজে গিয়ে নামগুলো সিলেক্ট করবেন, করে মিনিমাম চারটা হোক পাঁচটা হোক, প্রতি প্রতি অ্যাপয়েন্টমেন্টের জন্য চার পাঁচটা নাম দেবেন। এই নামটি যাবে থার্ড স্টেজে। থার্ড স্টেজ আমি বলেছিলাম যে পার্লামেন্ট যদি থাকে তাহলে পার্লামেন্টের বিজনেস কমিটিতে যাবে। পার্লামেন্ট বিজনেস কমিটিতে কিন্তু প্রধান মন্ত্রী থাকেন এবং অপোজিশন পার্টির প্রধান থাকেন এবং ওখানে যতগুলো অপোজিশন পার্টি আছে তিনি রিপ্রেজেন্ট করেন ওই আপনার প্রধান অপোজিশন পার্টির লিডার। সো বিজনেস কমিটিতে যেমন সরকারি দলের লোক থাকবে যতজন, ঠিক ততজন থাকবে অপোজিশনের। And this will be discussed, the names will be discussed. এইখান থেকে মিনিমাম টু মিনিমাম দুটো করে নাম এই কমিটি সিলেক্ট করে, তার মানে যে কোনো একজন is fit to become commissioner and chief election commissioner, যাবে রাষ্ট্রপতির কাছে। তার মানে হচ্ছে প্রধানমন্ত্রীর কাছে আর আসতে হবে না। সো it it because প্রধানমন্ত্রী has already seen in the parliament, এবং সেটা রাষ্ট্রপতির কাছে যাবে, রাষ্ট্রপতি সেখান থেকে অপশন আছে ওনার কাকে সিলেক্ট করবেন। Then the final name is given. এখন এই পর্যায়ে নামগুলো যদি আপনারা মনে করেন পাবলিক হওয়া উচিত, হওয়া উচিত, এতে কোনো আপত্তি নেই। আর ক্রাইটেরিয়ার মধ্যে আমি শুধু একটা, যেহেতু একজন সংসদ সদস্য নির্বাচন হওয়ার জন্য কনস্টিটিউশনে যে ক্রাইটেরিয়া আছে সেটা তো থাকবেই, তার সাথে কিছু এডিশনাল দিয়েছি। অ্যান্ড I আমি এজ দিলাম forty five, because election commission is purely and purely is a serious administrative matter. এটা শুধু বাংলাদেশে নয়, all over the world serious administrative matter. কারণ আপনি অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে ইলেকশন করাচ্ছেন, সেটা কমিশনার হোক, ডিসি হোক, পুলিশ হোক, সো ওইটুকু প্রজ্ঞা থাকতে হবে। আমি বলেছি ফর্টি ফাইভ, আপনারা যদি মনে করেন ফর্টি ফর্টি ওকে। এবং ক্রাইটেরিয়া যেটা থাকবে সেটা হচ্ছে বাংলাদেশের যে অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম এবং এটাকে পরিচালনা করার মতো দক্ষতা থাকবে। অফকোর্স নিউট্রালিটি তো প্রশ্নই আসে না, নিউট্রালিটি থাকতেই হবে। Somebody has to be seen neutral and has to act as neutral. কাজেই ওইটা তো আছেই, ওটা আমি উহ্য করলাম। তার ওই দক্ষতাটুকু থাকতে হবে যে তিনি মাঠের প্রশাসনগুলোকে হ্যান্ডেল করতে পারেন। Whatever you may do, এই এই যেই সিস্টেম আমাদের আছে এই সিস্টেমের বেরোতে বাইরে তো আমরা বেরোতে পারি না। আমি বারবার লিখেছিলাম যে আমাদের এখন ডিস্ট্রিক্ট লেভেলে, উপজেলা লেভেলে, পার্টিকুলারলি ডিস্ট্রিক্ট লেভেলে ইলেকশন কমিশনের নিজস্ব অফিসার আছে। আমি আউয়াল সাহেবকে বলেছিলাম যে আপনি ভাগাভাগি করে দেন, বড় বড় ডিস্ট্রিক্ট যেগুলো সেখানে ভাগ করে দেন, নিজের অফিসার রাখেন এবং অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার রাখেন, দেখেন তফাৎটা কী হয়। কিন্তু উনি কোনো কারণে বললেন আমিও চাই চিন্তা করতে, লাস্টে পারলেন না। কেন পারলেন না সেটা উনি বলতে পারবেন।